আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নাই। আমি বদলাইনি, এখন শুধু চুপচাপ থাকতে ভালোবাসি। ভালো থাকার জন্য লড়াই করেছি, কিন্তু বাস্তবতা প্রতিবারই হারিয়ে দেয়। জীবনে অনেক কিছু শিখলাম, কিন্তু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। নিজেকে ভালো রাখার উপায় হচ্ছে অল্পতে খুশি থাকা আর কারো কাছে কিছু আশা না করা। আমি স্বার্থপর না, শুধুমাত্র তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি সেও আমার সাথে কাঁদে। আমি দেখতে হয়তো মন্দ, তাই তো ভালোবাসার দরজাই বন্ধ। আমি কখনো কারো প্রিয়জন ছিলাম না, সব সময় সবার প্রয়োজনই ছিলাম। কিছু মানুষ শুধু প্রয়োজনের সময় মনে রাখে, প্রয়োজন শেষ হলে ভুলে যায়। সবার সামনে হেসে চলেছি, কিন্তু নিজের কাছে আমি ভীষণ একা। প্রতিটি অশ্রু একটা না বলা গল্প, যে গল্প কেউ শুনে না এবং বোঝার চেষ্টাও করে না। ভেঙে যাওয়ার হৃদয় নিয়ে আমি বেঁচে আছি, কারণ আমি জানি এটাই আমার জীবন।